সরকার একটা সরকারের হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের যে সর্বশেষ অস্ত্র, সেই কারফিউ জারি করেছে। সরকারের সেই কারফিউ জারিতেও কাজ হলো না, এই চেষ্টাও আর কাজ হলো না। বোঝা গেল এই সরকার আর পারবে না। এই সরকার যেহেতু জনগণের সরকার নয়, এই সরকার যেহেতু ডামি নির্বাচনের মাধ্যমে একটি অবৈধ সরকার, অতএব এই সরকার পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ হারাবেই। জোর করে, গায়ের জোরে, পুলিশ দিয়ে, র্যাব দিয়ে সাময়িক সময়ের জন্যে, কয়েকদিনের জন্য পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারলেও ইন্টারনেট বন্ধ করে দেশ সরকারের পক্ষ থেকে অচল করে দিয়ে কিছু সময়ের জন্য তারা টিকে থাকতে পারলেও বোঝা গেল যে কারফিউ জারিতেও যেহেতু কাজ হলো না, জনগণ আন্দোলন করছে, রাজপথে নামছে, বোঝা গেল এই আন্দোলনের দাবানল সরকার থামাতে পারবে না। দর্শক, আপনারা জানেন যে কারফিউ দিনেও দেশব্যাপী বিক্ষোভ হয়েছে, বিক্ষোভে পুলিশ নৃশংস হামলা করেছে, সাধারণ জনগণ হত্যা করেছে। এর মানে কারফিউতেও বিক্ষোভ থামানো যাচ্ছে না, সর্বশেষ চেষ্টায় কাজ হচ্ছে না। দর্শক, আপনারা এগুলো শুনবেন হয়তো পরে। সংঘর্ষে শনিবার চোদ্দ জন নিহত হয়েছে, অথচ এই শনিবার সরকার তাদের সর্বোচ্চ অস্ত্র প্রয়োগ করেছিল বিক্ষোভ দমনের, কিন্তু তাতেও কাজ হয়নি। চোদ্দ জনকে হত্যা করতে হয়েছে। হত্যা কেন করতে হয়েছে? জনগণ রাজপথে নেমেছে বলে। এই হত্যাকারী এই হত্যাকাণ্ডের শিকার হয়েছে এর মধ্যে শিক্ষার্থীদের আন্দোলন, যেহেতু শিক্ষার্থী রয়েছে, তরুণ প্রজন্ম রয়েছে, এটাকে সরকার বারবার পুলিশের আইজিপি সহ সবাই বিএনপি জামাতের আন্দোলন বলার চেষ্টা করছে। বিএনপি জামাতের লোকজন নিহত হওয়ার তেমন ঘটনা তো আমরা দেখছি না। এখানে সাধারণ জনগণ নিহত হচ্ছে, শিক্ষার্থীরা নিহত হচ্ছে। এর মানে সাধারণ জনগণ এবং শিক্ষার্থীদের উপর সরকার নির্বিচারে গণহত্যা চালাচ্ছে, গুলি করছে। শনিবারে নিহতদের মধ্যে দুজন পুলিশ সদস্য। আমরা কোনো নিহত হওয়া, কোনো হত্যাকাণ্ডকে সমর্থন করি না, আবারও বারবার বলি, আমরা এগুলো বন্ধ চাই, শান্তিপূর্ণ সমাধান চাই। সেনাবাহিনীর হস্তক্ষেপ এখন জনগণ চায়। এবং কিশোর রয়েছে, কিশোর শিশু হত্যাকারী এই সরকার কিশোরদেরকে হত্যা করছে, চিন্তা করেছেন? নির্বিচার, ইনডিসক্রিমিনেটলি গুলি করছে। সব হাসপাতালে তথ্য পাওয়া যায় না। মানে শনিবারের যে ঘটনা, সেখানে চোদ্দ জন নিহতের কথা বিভিন্ন গণমাধ্যম বলল, আন্তর্জাতিক গণমাধ্যম এটাকে আর অনেক বেশি বলছে, বাস্তবে অনেক অনেক বেশি। চার দিনে মোট একশো একত্রিশ সর্বশেষ তথ্য এই আলোচনা যখন করছি তখন।
ঢাকায় শনিবার ছয়জনের তথ্য পাওয়া গেছে, সাভারে দুইজন, ময়মনসিংহে চারজন, গাজীপুরে দুইজন, মঙ্গলবার ছয়জন, বৃহস্পতিবার একচল্লিশ জন, শুক্রবার সত্তর জন, শনিবার চোদ্দ জন। এটা একটা গণমাধ্যমের খবর এবং এই সংখ্যাটা এর চাইতে বাস্তবে অনেক বেশি। কত হতে পারে সেই সংখ্যা? আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম অনুযায়ী সেটা চারশো পাঁচশো ছাড়িয়ে যেতে পারে। মানে দেশটাকে সরকার মৃত্যুপুরী বানিয়েও তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না। বোঝা গেল এই সরকার আর পারবে না। দর্শক, কি হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা, কি মর্মান্তিক ঘটনা! কারা নিহত হচ্ছে? সরকার কাদেরকে হত্যা করছে? দেশের খেটে খাওয়া মানুষকে, শিক্ষার্থীকে, অরাজনৈতিক ব্যক্তিদেরকে হত্যা করছে, যারা রাজনীতি কি, বিএনপি জামাত কি ঠিক মতো জানে না, বুঝে না, যারা শিক্ষার্থী হত্যার প্রতিবাদে ক্ষোভে রাস্তায় নেমেছে তাদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। আর পুলিশ নিহতের যে ঘটনা কে বা কারা করেছে আমরা এটারও বিচার চাই, কারণ কেউ কাউকে হত্যা করে এটা আমরা কিছুতেই সমর্থন করতে পারি না। আমরা শান্তিপূর্ণ গণ আন্দোলনে বিশ্বাস করি, শান্তিপূর্ণ গণ অভ্যুত্থানে বিশ্বাস করি। কোনো ধরনের বিশৃঙ্খলা, হতাহত, অগ্নিকাণ্ড এগুলোকে আমরা সমর্থন করতে পারি না সুনাগরিক হিসাবে। শনিবার ঢাকা, ময়মনসিংহ, গাজীপুর, সাভারে বিক্ষোভ ও সংঘর্ষে চোদ্দ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে জানা যায় ওই ছয়জনকে গতকাল হাসপাতাল দুটিতে নেওয়া হয়। ঢাকার বাইরে ময়মনসিংহে চারজন, গাজীপুর দুজন এবং সাভারে দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শুক্রবারের ঘটনায় মৃত্যুর পরিমাণ আরও বেড়েছে। দর্শক, এখানে আমরা আরও কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সূত্র এবং জরুরি বিভাগের কর্মী নিহতদের নিয়ে আসা ব্যক্তি ও স্বজনদের সঙ্গে কথা বলে জানা যায়, হাসপাতালটিতে এই খবর যখন আমরা পেয়েছি তার আগের দিন পাঁচজনের মরদেহ আনা হয়েছে। এর মধ্যে দুজন পুলিশ সদস্য, তারা হলেন ট্যুরিস্ট পুলিশের সহকারী উপপরিদর্শক মুক্তাদির আটচল্লিশ এবং ডিএমপির একজন বিভাগের নায়ক গিয়াসউদ্দিন। তাদের দুজনকে মাথায় আঘাত ছিল। কে বা কারা এই কাজ করেছে, এটা কোনো স্বার্থান্বেষী মহল এই পুলিশ সদস্যদেরকে হত্যা করতে পারে। আমরা এর সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই। এবং পুলিশ ভাইদেরকে বলবো, আপনার জনগণের কাতারে যান, আপনারা নিরপেক্ষ হয়ে যান, দেশের ট্যাক্সের টাকায় জনগণের গায়ে গুলি তুলবেন না। এসআই মুক্তাদিরকে বেলা তিনটার পর ঢাকা মেডিকেলে আনা হয়। তার ভাই কুদ্দুস আলী বলেন, মুক্তাদিরের বাসা যাত্রাবাড়িতে। সকালে তিনি বাসা থেকে বেরিয়ে বনশ্রীতে নিজের কার্যালয়ে যাচ্ছিলেন, পথে তাকে হত্যা করা হয়।
কি নির্মম হত্যাকাণ্ড! একজন পুলিশ সে তো মানুষ, তার পরিবার আছে, স্ত্রী সন্তান আছে, পেশাগত দায়িত্ব পালন করতে যাচ্ছিল, পথিমধ্যে দুর্বৃত্তরা তাকে হত্যা করেছে। এর দায় সম্পূর্ণ সরকারের, কারণ সরকার এই পরিস্থিতি তৈরি করেছে। তারপরও এই দুর্বৃত্তদের বিচার আমরা চাই এবং বিচার দিন শেষে সরকারের হবে। এ দায় স্বরাষ্ট্রমন্ত্রী, এই দায় ওবায়দুল কাদেরের, এই দায় মাননীয় প্রধানমন্ত্রীর। কারণ তারা এইভাবে নির্দেশ না দিলে এরকম ঘৃণ্য হত্যাকাণ্ড দেশ মৃত্যুপুরীতে পূরণ পরিণত হতো না। ঢাকা মেডিকেলে আসা ওই দিনের আমরা যে খবরটা পড়ছি, বাকি তিনটি মরদেহের মধ্যে দুটি অজ্ঞাত পরিচয়। চিন্তা করেছেন দেশটা কোথায় গিয়েছে? লাশের পরিচয় মিলছে না। এই আধুনিক যুগে অজ্ঞাত পরিচয় দিনের পর দিন পড়ে আছে লাশ, ফিঙ্গারপ্রিন্ট মেলানো যাচ্ছে না, ইন্টারনেট বন্ধ বাংলাদেশে। হাসপাতালের নিবন্ধন খাতায় তাদের বয়স উল্লেখ করা হয় পঁচিশ ও পঁয়ত্রিশ। জরুরি বিভাগ সূত্রে জানা, নিহত দুজনকে যাত্রাবাড়ির শনির আখড়া থেকে আনা হয়। পরিচয় পাওয়া গেছে আরেকটি মরদেহের, তার নাম ইউসুফ মিয়া ওরফে সানোয়ার, তার বাড়ি কুমিল্লার লাকসামে। তার মরদেহ শনির আখড়া থেকে আনা হয়। নিহত একজনের মরদেহ শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে হয় বলে জানান হাসপাতালের পরিচালক শফিউর রহমান। এর আগে তিনি শুক্রবার প্রথম বলেছিলেন ওই দিন দশটির বেশি লাশ এসেছিল। বাস্তবতার কারণে তিনি প্রকৃত সংখ্যা জানাতে পারেননি। গতকালও তিনি আবার বলেন শুক্রবার লাশের সংখ্যা দশের বেশি। এর মানে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যে এটাকে চারশো পাঁচশো বিভিন্নভাবে উপস্থাপন করছে এটা সত্য। ময়মনসিংহ নিহত চারজনের তিনজন গৌরীপুর উপজেলা সংঘর্ষে এবং একজন ফুলপুরের সংঘর্ষে নিহত হয়। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের স্বজন সূত্রে জানা যায় নিহতরা হলেন রাকিব উনিশ, জোবায়ের একুশ ও বিপ্লব আঠারো। দেখেন ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে এভাবে হত্যা করছে সরকার। জোবায়ের গৌরীপুর সরকারি কলেজ ও বিপ্লব কলকাতা কলা কলতাপাড়া মোজাফফর আলী স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী। ফুলপুরে নিহতের নাম সাইফুল ইসলাম বিয়াল্লিশ, তিনি সংঘর্ষ সেখান দিয়ে যাচ্ছেন। পথচারীদের হত্যা করছে, শিক্ষার্থীরা নাকি নাই, এই শিক্ষার্থীদেরকে তো হত্যা করা হচ্ছে। কলেজের শিক্ষার্থী আঠারো বছর, একুশ বছর, উনিশ বছর বয়সের ছেলেদেরকে। সাভারে নিহত পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষের সময় গুলিতে মুরগি ব্যবসায়ী কোরবান আলী ষাট ও রনি সাতাশ নামের একজন রিক্সা চালক নিহত হয়। দুজন সাভারে থাকতেন। আমার দেশের মুরগি ব্যবসায়ী, আমার দেশের রিক্সা চালক, আমার দেশের সাধারণ পথচারী যে হয়তোবা অতি প্রয়োজনে জীবনের কোনো একটা প্রয়োজনে রাস্তায় বের হয়েছে, তার নিরাপত্তা যে সরকার দিতে পারে না, সেই সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার থাকতে পারে না। দর্শক, এরকম আরও অনেক মর্মান্তিক ঘটনা। দেশ জুড়ে কারফিউ, মাঠে সেনা, কিন্তু কাজ হচ্ছে না, বিক্ষোভ চলছে। রাজধানীতে অনেকগুলো স্পটে সংঘর্ষ।
এবং গ্রেপ্তার চলছে। সরকার জনগণকে নিয়ন্ত্রণ করতে পারছে না, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাস নিয়ন্ত্রণ করতে পারছে না, কিন্তু আমাদের কাছে খবর একের পর এক বিএনপি নেতাকর্মীকে গ্রেপ্তার করছে, বিএনপিকে টার্গেট করেছে। আর কারোর সাথে না পেরে এখন সরকার ঝাল মেটাচ্ছে বিএনপির উপর। অথচ এটা গণ আন্দোলন, এটা সর্বব্যাপী আন্দোলন। দর্শক, নরসিংদী কারাগারের যে চিত্র সেটা নিয়ে আলাদা আলোচনার দাবি রাখে। থানা ঘেরাও, তিন স্থানে সহিংসতায় নিহত একটা সংখ্যা আসে, থানা ঘেরাও করছে মানুষ। কতটা ক্ষুব্ধ হলে এই পুলিশ কিভাবে দায়িত্ব পালন করবে দেশ যখন স্বাভাবিক হবে? How is it possible? যেভাবে জনগণের উপর গুলি চালালো, জনগণকে হত্যা করলো, এই জনগণ আস্থাকে এই পুলিশের উপর আর আসবে? এজন্য দীর্ঘমেয়াদে রাষ্ট্র সংস্কারের জন্যে দেশপ্রেমিক সেনাবাহিনী দায়িত্ব নিক, এটা জনগণ চায়। কিন্তু কি কারণে নেওয়া হচ্ছে না এটা কারো বোধগম্য নয়। কিন্তু আমরা একটা কথা বলতে পারি, কারফিউ জারি করেও যেহেতু কারফিউ হচ্ছে শেষ অস্ত্র, পরিস্থিতি নিয়ন্ত্রণ করা গেল না, বোঝা গেল এই সরকার আর কিচ্ছু করতে পারবে না, শুধু জনগণের জীবন নিয়ে কিছুদিন সিনেমিনি খেলতে পারবে।